সুন্নিরাও তো নবী রাখালিয়া কয়, আর আমরা বলি নবী রাখালিয়ার বেশে। এরপরে আমরা বলি এই সমস্ত মুজেজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন সপিল আপনার। সুবহানাল্লাহ বলেন না। আমরা নবীজিকে রাখালিয়ার বেশে বলেছি কেন? কারণ আমার নবীর রাখালিয়তার মধ্যেও মুজেজা রয়েছে। সুবহানাল্লাহ। আপনি তো বলতে পারেন নাই, আপনি তো রাখাল বললেন আমার নবীকে, কিন্তু আমার নবী রাখাল হয়েছে কেমন? আমার নবী মেষ চড়ায় নাই, আমার নবী বকরি চড়ায় নাই, আমার নবী ছাগল চড়ায় নাই। আল্লাহর কসম সুন্নি বাবারা, আমার নবী আগে হেঁটেছে, সমস্ত বকরিগুলি লাইন ধরে ধরে আদবের সহিত আমার নবীর পিছনে হেঁটেছে। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ বলেন না। তুমি আমার নবীকে কাউবয় বলো, রাখাল বলো, আমি আমার নবীকে রাখালিয়ার বেশে বলেছি কেন? আমার নবীর এটা দেখে মা খাদিজা বলে, আমি আমার ছাদের উপর থেকে দেখি এটা কেমন রাখাল। অন্য রাখালেরা দেখবেন এই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট হলো ছাগল চড়ানো, ঠিক কিনা বলেন? কেন? কারণ ছাগলরে আপনি যদি বলেন ডাইনে যা, ছাগল যায় বাঁয়ে, কথা কয় না। যেই গাছের মধ্যে যেই কাঁঠালের ছাড়ার মধ্যে বেড়া দেয়, এটারে ছাগলে উঠতে খায়, কথা কয় না। ছাগলে যেটা বেড়া দেন এটার কাছেও যায় না, ওটা বেড়া দিছে কি লেগে এটা খাই। এজন্য আমার আল্লাহ সমস্ত নবীকে দিয়ে ছাগল ছড়িয়েছেন কেন জানেন? নবীরা যখন ছাগলকে কন্ট্রোল করতে পারবে, আল্লাহ জানে তখন মানুষকেও কন্ট্রোল করা যাবে। সুবহানাল্লাহ। আরো আস্তে জোরে বলেন না প্রিয় ভাইয়েরা আমার। তাহলে আমার নবী সামনে যায় আর ছাগলগুলি পিঁপড়ার মতো করে পিছনে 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 যায়। একটা আগে যায় না, একটা ডাইনে যায় না, একটা বামে যায় না, একটা পিছনে থাকে না। নবী যাচ্ছে, ছাগল যাচ্ছে, নবী গেছে, হঠাৎ করে রুদ্র বেড়ে গেছে। মা খাদিজা দেখে আকাশের মেঘমালা এসে আমার নবীর মাথার উপরে ছায়া হয়ে গেছে। আরো জোরে বলেন না। মা খাদিজা দেখেছে যখন আমার নবী মা রাখালিয়ার বেশে মাঠে গিয়েছে, বনের অজগর এসে আমার নবীর মাথার মধ্যে ছায়া হয়ে গেছে। মা খাদিজা দেখেছে আমার নবী বসে বসে গুনগুন করে কাঁদতেছে, আর ছাগলগুলিও নবীর প্রেমে কাঁদতেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমার নবীর প্রশংসা সেখানে হবে যেখানে আমার আল্লাহর প্রশংসা, ঠিক কিনা বলেন? সবাই বলেন না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আজকে মুসলমানের অভাব নাই, আজকে নামাজের অভাব নাই, কিন্তু ইমানদারের অভাব। ঠিক বলেন না? আরো জোরে বলেন না। নামাজের অভাব নাই, মোড়ে মোড়ে মসজিদ, পাড়ায় পাড়ায় মসজিদ, গ্রামে গ্রামে মসজিদ, মহল্লায় মহল্লায় মসজিদ, নামাজিও আছে, কিন্তু বাবা ইমান সোরও বেশি আছে।
কিনা বলেন? গত কয়েক বছর আগে আমি মাহফিলে যাইতেছিলাম মুরাদনগর বাঙ্গরা থানা। মাগরিবে রক্ত হলো, কথা খেয়াল করবেন, মাগরিবে রক্ত হলো, গাড়ি দাঁড় করালাম, বললাম ড্রাইভারকে নামাজ পড়ব। রাস্তার পাশে গাড়ি রেখে এই রামপুর কংসনগরের একটু আগে, কথাগুলি মনোযোগ দিয়ে শোনেন, বুড়িচং পারুয়ারার রামপুর, আমি গাড়ি রেখে যখন নামাজ পড়তে গেলাম, ভাই একটা কথা বললাম ভাই প্লিজ, নামাজ পড়তে গিয়ে দেখি, বিশ্বাস করেন, প্রতিটা মুসল্লি সব এইভাবে করে রাখছে। আমি দেখেছি একটা মুসল্লি এখানে হাত নাই, সব এখানে। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আরে আমি কোথায় আসলাম? আমার দাদাকে দেখি নাই জীবনে বুকে হাত দিতে, আমার বাবা তিরিশ বছরের ইমাম, আমার বাবাকে দেখি নাই জীবনে বুকে হাত দিতে। আমি বুখারী শরীফ পড়েছি, মুসলিম শরীফ পড়েছি, আবু দাউদ শরীফ পড়েছি, ইবনে মাজাহ শরীফ পড়েছি, কুমিল্লা আলিয়া থেকে ফিকা দিয়েছি, দামতি আলিয়া থেকে হাদিস দিয়েছি। আমার কোনো শিক্ষককে দেখি নাই বুকে হাত দিয়ে নামাজ পড়তে। এখানে দেখি ইমামও পড়ে, মুসল্লিরাও পড়ে। আশ্চর্য হয়ে গেলাম, আমি আর নামাজ পড়ি নাই। যখন তারের নামাজ শেষ হলো, আমি একা একা বারান্দায় গিয়ে নামাজ পড়লাম। এখনো আমার মোবাইলে ছবিটা আছে, আজ থেকে আট বছর আগের কথা বলতেছি। আমি বাইরে এসে দেখলাম মসজিদের মধ্যে তাদের নাম দিয়ে লেখা যে আহলে হাদিস জামে মসজিদ। আমি ছবি উঠে রাখলাম, একটা লোকও দেখলাম না। তাহলে প্রিয় ভাইয়ের আমার, মসজিদ হবে, নামাজি হবে, তবে তাদের সুরত পাল্টাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ দিনকে সবার মাঝে দেয় নাই, আল্লাহ ধর্মকে সবার মাঝে দেয় নাই। আল্লাহ জানে এই ধর্মের লেবাস নিয়া টুপির মধ্যে করে কক্সবাজার থেকে ইয়াবা নিয়ে সৌদিয়া বাসের মধ্যে চকরিয়া ধরা খায়, আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আমার নবীর টুপি খেয়াল করবেন, এই টুপির মধ্যে সেলাই করে ইয়াবা নিয়েছে, কক্সবাজার থেকে গাড়ি টান দিয়েছে, ঢাকা যাবে, র্যাবের কাছে ইনফরমেশন হয়েছে এই এই সুরত মাথায় টুপি, টুপির মধ্যে ইয়াবা। আপনি খেয়াল করেন, আমার নবীর টুপি যেটা আমার নবীর সুন্নত, আপনি গেঞ্জি গায়ে দেন, জীবনে মাটিতে পড়লে চুমা দেন নাই। আপনি শার্ট গায়ে দেন, জীবনে মাটিতে পড়লে চুমা দেন নাই। আপনি প্যান্ট পরেন, জীবনে মাটিতে পড়লে চুমা দেন নাই। কিন্তু আপনি যখন টুপি মাথায় দিয়েছেন, কোনো কারণে নিচে পড়ে গেছে, আপনি উঠাইয়া চুমা খেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ সুন্নি মুসলমানেরা চিৎকার দিয়ে বলো ঠিক না বেঠি? কেন দিয়েছেন? এটা কাপড়ের কারণে নয়, এটা সুন্নতে মুস্তফার কারণে, আমার নবীর সুন্নত টুপি হওয়ার কারণে, ঠিক কিনা বলে?
এখন আসেন কুমিল্লার কথা বলি। আজ থেকে তিন বছর আগে গোলাবাড়ি থেকে এক লোক ইয়াবা নিয়ে পাগড়ির মধ্যে করে কুমিল্লা চকবাজার ধরা খেয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। আপনি খেয়াল করেন, তরকারি বিক্রি করে লোকটা ভ্যান গাড়িতে করে পাগড়ির মধ্যে চিপায় চিপার মধ্যে ইয়াবা ঢুকাইয়ে দিছে। ঢুকাইয়ে যখন চকবাজার আসছে, পুলিশ ইনফরমা পাইয়ে তাকে ধরছে। আপনি খেয়াল করেন, আজকে ওই বেয়াদবের কাছে, মালাউনের কাছে আমার নবীর পাগড়ি মুবারকের কত অপমান, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, দিন সবার কাছে আসে না, ধর্ম সবার কাছে আসে না। দাড়ি দেখলে তাকে মুসলমান বলা যাবে না, টুপি মাথায় দিলে তাকে মুমিন বলা যাবে না, পাঞ্জাবি গায়ে দিলে তাকে মুত্তাকি বলা যাবে না। কারণ লেবাসুল মুমিনুন কুলুবুন কাফিরুন, লেবাস হয় মুমিনের, অন্তরটা হয় কাফেরের। কথা বলেন ঠিক কিনা? ডান হাত উঠে বলেন ঠিক না বেঠি? এই জন্য আমার ভাইয়েরা, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, কারণ আমার একটা পাগলা মুসল্লি আছে, আসেনি মুসল্লিটা? আমার যে কইছে অলির শানে ওয়াজ করতাম, মুসল্লিটা আসেনি? ওই পাগলায় আছে। পাগলায় তিতা মিডা চিনে না, ও পাগলা রে জিরাফি দিও। বলেন পাগলায় তিতা মিডা, ওরে পাগলা রে জিরাফি দিও। পাগলা আজকে এক সপ্তাহ কয় আমার, হুজুর আপনার কাছে আমার দাবি, আমি কমিটির কাছে কয়াম আমি একটু অলির শানে ওয়াজ করেন। মারহাবা কন্যা, আরো জোরে বলেন, আরো জোরে বলেন না। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজানো। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই একদিন উনি এশারের নামাজের পরে উনি মোরাকাবায় গেলেন, মুশাহাদায় গেলেন, আল্লাহর সাথে উনি প্রেমের খেলা শুরু করে দিলেন। এমন সময় উনি মোরাকাবায় দেখতেছে গাইবীভাবে আওয়াজ আসতেছে, ও বাইজিদ, তুমি আগামী দিন তোমার এলাকায় যে সবচেয়ে বড় মন্দির আছে, তুমি মন্দিরে চলে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে? উনি গাইবী আওয়াজ পাচ্ছে। আল্লাহর ওলিরা মুরাকাবা মুশাহাদায় কিছু পায়, এজন্য ওলিদের কারামত সত্য। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলি বাইজিদ বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমাকে কে যেন বলতেছে, বাইজিদ, আগামীকাল সকাল বেলায় তুমি তোমার মহল্লার বড় মন্দির তুমি চলে যাবে।
বাইজিদ আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, আমি এটা কি স্বপ্নে দেখি, আমাকে মন্দিরে যাওয়ার কথা কেন বলে? আমাকে বলবে মদিনায় যাও, আমাকে বলবে তুমি মক্কায় যাও, আমাকে বলবে তুমি মসজিদে যাও, আমাকে বলবে তুমি খানকায় যাও, কিন্তু আমি দেখতেছি তুমি কোথায় যাও। জোরে বলেন না। বাইজিদ বলে, আমি স্বপ্নে দেখলাম আমার বারে বারে স্বপ্নের মধ্যে বলতেছে এলান করতে তুমি মন্দিরে যাও। বাইজিদ বলে, আমি যদি মুসলমানদের পোশাক পরে মন্দিরে যাই তাহলে মন্দিরওয়ালারা আমাকে ঢুকাবে না, বলবে এটা আপনার জায়গা না, আপনি এখান থেকে বের হয়ে যান। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি আবার কি করলেন, মুসলমানের ধর্মীয় পোশাক খুলে উনি হিন্দুদের পোশাক পরে মন্দিরের মধ্যে চলে গেলেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, দিলের কানটা লাগায় শুনো, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি মন্দিরে চলে গেলেন। মন্দিরে যখন উনি গেলেন ওনাকে আর কেউই চিনতে পারে না। ওই দিন ছিল মন্দিরের সবচেয়ে বড় অনুষ্ঠান, যেখানে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়। তাদের মধ্য থেকে বড় যিনি ঠাকুর, উনি গীতা পড়ে তাদেরকে শোনায়, ধর্মীয় জ্ঞান দেয়। সবাই ছোট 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 পাদ্রীরা, ছোট ছোট ঠাকুরেরা গীতা পড়ল। যখন বড় ঠাকুর চেয়ারের মধ্যে বৈশা উনি যখন মন্ত্র পড়বে, গীতা পড়বে, উনি বসে আছে, আজকে কোনো কথা বলে না। হাজার হাজার হিন্দু ধর্মের মানুষ ডেকে বলে, ও গুরু ঠাকুর, আপনি কোনো মন্ত্র পড়েন না কেন? আপনি আপনি গীতা পড়েন না কেন? আপনি ধর্মীয় শাস্ত্র পাঠ করেন না? ওই ঠাকুর ডেকে বলে, আমি কেমনে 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 গীতা পড়ব? কারণ আমি দেখতেছি তোমাদের মধ্যে একজন মুসলমান ধর্মের দরবেশ বসে আছে।
নারে তাকবীর,
আল্লাহ।
নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস আল কাদেরী সাহেব।
প্রিয় ভাইয়ের আমার গভীর মনোযোগ, কষ্ট হচ্ছে বাবা, ছেড়ে দেওয়া দরকার, ছেড়ে দেব। আমি কিভাবে গীতা পড়ব? তোমরা তো দেখো না, তোমরা তো মনে করো সবাই একরকম, কিন্তু আমি এই জন্য পড়ি না, আমি দেখতেছি তোমাদের মাঝে একজন মুসলমান ধর্মের দরবেশ বসে আছে।
যেমন মনে করেন এই মুহূর্তে আপনারা শত শত মানুষ এইখানে বসে আছেন, হঠাৎ করে আমি যদি বলি একজন হিন্দু আছে যার সাথে অস্ত্র আছে, অথবা তার মাথার মধ্যে টিকলি আছে, অথবা সে আপনাদের মাঝে ভান ধরে বসে আছে, বলেন তারা রাখবেন না বাইটটা লাইবেন? কথা কয় না, রাখবেন না বাইটটা লাইবেন? কারণ তোর এত বড় সাহস, তুই বৈশা রইছস, আমরা চিনি না, কারণ এখানে বহু গ্রামের মানুষ আমাদের ধর্মীয় অনুষ্ঠানে তুই বসে আছস, আপনারা মেরে ফেলবেন। লক্ষ লক্ষ মানুষ ডাক দিয়া কয়, ঠাকুর চিনে দাও, এই মুহূর্তে তারা মেরে ফেলবো। কয় না না, তাকে দেখানো যাবে না, মেরেও ফেলা যাবে না। কয় কেন? কয় সে কেন আসছে, আমি আজকে তাহারে কিছু প্রশ্ন করব, যদি সে আমার প্রশ্নের জবাব দিতে পারে তাহলে আমরা তাকে ছেড়ে দেব, আর যদি জবাব দিতে না পেরে আমরা তাকে জবাই করে দেব। আল্লাহু আকবার বলেন না। বায়েজিদ বোস্তামী বিনয় বিনয় কান্দি, জোরে আওয়াজ দিতে পারে না, মানুষ বুঝে ফেলবে সেই যে মুসলমান। সবাই তো রেগে বেগে টকবগে হয়ে আছে, কিরে সবার পোশাক তো একরকম, চিনতে পারি না কে কোন ধরনের, কে কোন জাতের, আপনি দেখা দেন আমরা তাকে মেরে ফেলবো। ওই ধর্ম ঠাকুর ডেকে বলে, ও মুসলমান ধর্মের দরবেশ, তুমি কেন আসছো আমি বুঝতে পারছি, আমি আসলে বলবো না, তবে তুমি আইসা বড় ভুল করেছো, এখন দেখাইয়া দিলে তোমার সবাই মেরে ফেলবে, তবে আমি তোমারে দেখাইয়া দেব না, তোমাকে মারার আমি হুকুমও দেব না, আমি তোমারে, তুমি যেই কারণে আসছো আমি তোমারে কিছু প্রশ্ন করব, যদি তুমি আমার প্রশ্নের জবাব দিতে পারো তোমাকে ছেড়ে দেব, আর যদি জবাব দিতে না পারো তোমাকে জবাই করে দেব। আল্লাহু আকবার। কথাটা বলতে দেরি হয়, বায়েজিদ বোস্তামী বলে, আমার তো ভয় নাই, কারণ আমি এখানে আসতে চাই নাই, অবশ্যই আমাকে আমার আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? হ্যাঁ জোরে বলুন কে? আল্লাহ আমাকে পাঠাই দিয়েছে। উনি দাঁড়িয়ে গেলেন, বলে হ্যাঁ আপনারা বিশৃঙ্খলা করবেন না, আমি সেই মানুষ। সবাই বলে তুমি আমরার পোশাক পরে এখানে কেন আসছ? ও কেন আসছি বলি না, বলতে পারি না। রাত্রে এলান হয়েছে তোমাদের মন্দিরে আসার জন্য, এই জন্য আমি তোমাদের মন্দিরে আসছি। এবার প্রথম বড় ঠাকুর ডাক দিয়া কয়, আসো, ও তুমি আমার কাছে আসো। উনি যখন আসলো ওই তোমাকে মারবো না, ছেড়ে দেব, তুমি বড় অন্যায় করেছো। তবে যেই ধর্মের তোমরা অনুসরণ করো ওই ধর্মের ব্যাপারে আমি তোমাকে কিছু প্রশ্ন করব, যদি তুমি জবাব দিতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেব, আর যদি জবাব দিতে না পারো তোমাকে জবাই করা হবে। বা আমি জবাব দিতে পারলে আপনারা কি করবেন? এবার ঠাকুরের মুখ দিয়ে বের হয়ে গেছে, জবাব যদি তুমি দিতে পারো আমরা সবাই মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন না। জবাব দিতে পারলে কি হয়ে যাবে? কারণ ঠাকুর বলে এমন প্রশ্ন করব জবাব দেওয়ার কোনো মানি, জবাব দেওয়ার কোনো উপায় নাই। এখন বাইজিদে কয় রাজি, কয় রাজি। হাজার হাজার মানুষের সামনে বলে তুমি প্রশ্ন করবে, আমি জবাব দেব। জবাব দিলে কি হবে? তো জবাব তুমি পারলে তাহলে আমরা তোমার ধর্ম গ্রহণ করব, আর তুমি জবাব দিতে না পারলে তোমাকে জবে করে দেব। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া ওলি আল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, বাইজিদ বুস্তামি বলে ঠিক আছে, রেডি হয়ে যাও, মুসলমান হইবার জন্য রেডি হয়ে যাও। ওই কিরে, এখনো কোনো প্রশ্নই তো করলাম না, তুমি কিভাবে বুঝলা? আরে বুঝতে হবে না, তুমি কি বুঝো না আমি এমনি আসি নাই, আমাকে অবশ্যই আমার মালিক তোমাদের কাছে পাঠাইছে। ও তারে মাটিয়ে খায় না জমে সইনা নবীর প্রেমিক যেই জনা। ওরে হাদিসের বর্ণনায় অলিগণ মরে না, কানার দল কোরআন হাদিস পড়ে না। আরে হাদিসের বর্ণনায় অলিগণ মরে না, কানার দল কোরআন হাদিস পড়ে না। ওরে কামিল পীর যেই জনে মরণ নাই সংসারে, দেখো না হাদিস কোরআন খুলিয়া তারে মাটিয়ে খায় না, জমে সৈনা নবীর প্রেমিক যেই জনা। সুবহানাল্লাহ ভাই, যে কইন আরো আসতে কন, মারহাবা একটু জোরে বলেন না। দিতে পারলে তো মুসলমান হবে, না দিতে পারলে মাইরা ফালাবো, কই বেরি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রশ্ন করো দেখি পারি না। এবার ওই হিন্দু ঠাকুরে প্রশ্ন করে, আ বাইজিদ বলো বলো বলো, ওই এক কোন এক যেই একের সাথে দুই আসবে না? সুবহানাল্লাহ। বাইজিদ বলো ওই দুই কোন দুই যেই দুইয়ের সাথে তিন আসবে না? ওই তিন কোন তিন যেই তিনের সাথে চার আসবে না, ওই চার কোন চার যেই চারের সাথে পাঁচ আসবে না, ওই পাঁচ কোন পাঁচ যেই পাঁচের সাথে ছয় আসবে না, ওই ছয় কোন ছয় যেই ছয়ের সাথে সাত আসবে না, ওই সাত কোন সাত যেই সাতের সাথে আট আসবে না, ওই আট কোন আট যে আটের সাথে নয় আসবে না, ওই নয় কোন নয় যেই নয়ের সাথে দশ আসবে না, ওই দশ কোন দশ যেই দশ পরিপূর্ণ দশ। আল্লাহুম্মা সাল্লি সাদাত ফানি চা খাওয়া দেনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ হাম্মাদ নাবিয়ানা মা মোহাম্মদ নাবিয়ানা নামা দয়াল নবীর এশকের আগুন লাইগা সে যার কলি যায়, বলেন দয়াল নবীর এশকের আগুন লাইগা সে যার কলি, ওরে গর বাড়ি সারিয়া কান্দে বৈশা বৈশা নিরা লায় আল্লাহ। জোরে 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 আলা সাইয়্যিদ হাম্মাদ নাবিয়ানা মারহাবা নামা মোহাম্মদ নাবিয়ানা। আমার ভাইরা বাবারা বন্ধুরা, বাইজিদ বলে কি বললা আবার বলো। কয় বলো ওই এক কোন এক যেই একের সাথে দুই মিশবে। বাইজিদকে আমি জানি, সুবহানাল্লাহ কন্যা। ওই দুই কোন দুই যেই দুইয়ের সাথে তিন আসবে না কইটাও জানি, ওই তিন কোন তিন যেটার সাথে চার আসবে না কইটাও জানি। আল্লাহু আকবার। এ বাইজিদ, শুধু তাই নয়, বলো বলো ও বাইজিদ বলো, পৃথিবীতে এমন একটা গাছ আছে যেই গাছের ডাল হইল বারোটা। কয়টা? আরো জোরে। যেই গাছের ডাল হলো বারোটা, ওই ডালে প্রতি ডালে পাতা আছে তিরিশটা, মুকুল আছে পাঁচটা। সুবহানাল্লাহ। এমন একটা গাছ আছে রে বাইজিদ, পৃথিবীর ভিতরে যেই গাছের ডাইল হইল কয়টা? আরো জোরে বলেন। পাতা হইল কয়টা? মুকুল হইল কয়টা? এ বাইজিদ বলো, এটা কোন গাছ? কয়টাও আমি জানি। আল্লাহু আকবার বলেন না। আবার ডাক দিয়া কয়, বাইজিদ, বাইজিদ রে, দুনিয়ার মানুষে জানে ব্যাং গ্যাঙ্গর গ্যাঙ্গর করে ডাকে, ঠিক কিনা বলেন? এ বাইজিদ, দুনিয়ার মানুষ দেখে ব্যাং গ্যাঙ্গর গ্যাঙ্গর করে ডাকে, আসলে বাইজিদ ব্যাং কি কয় তুমি জানো নি? কয় এটাও জানি। আরো জোরে বলেন না। বাইজিদ, রাতের বেলায় কুকুর কেন ঘেউ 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 করে ডাকে জানো নি? এটাও আমি জানি। আল্লাহু আকবার। বলো, পৃথিবীতে এমন একটা জাতি আছে যেই জাতিটা মানুষও না জিনও না, এটা কোন জাতি? যেই জাতির কাছে আমার আল্লাহ ওহী নাজিল করছে। বাইজিদে কয় এইটাও আমি জানি। সুবহানাল্লাহ কইতেন না? এ বাইজিদ বলো, দিন আসলে রাত কোথায় যায়, রাত আসলে দিন কোথায় যায়? কয় এটাও আমি জানি। বাইজিদ বলো, পৃথিবীতে এমন একটা কবর ছিল যেই কবরটা সারা জায়গায় ঘোরাফেরা করেছে, দুনিয়ার কোনো কবর এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না। আপনার বাবারা যেখানে মাটি দিছেন এইখানে তার কবর, ঠিক কিনা বলেন? এ ভাই যদি বলো, দুনিয়া এমন কোন কবর আছে যেই কবরটা কবরওয়ালাকে লইয়া ঘোরাফেরা করেছে? কয় এইটাও আমি জানি। বাইজি জানলে বললে হবে না, যদি আজকে জবাব না দাও তুমি বাইজিদকে দেওয়া যাবে না। পাইলে নিরালায় গনবী, মারহাবা বলেন, পাইলে নিরা ও তোমার দুই।